ষাট জন। ইতিপূর্বে কিছুদিন আগে মেয়ে ছেলেদেরকে ধরানো হয়েছে, আজকে মুরব্বী মুসল্লি যুবকদেরকে স্টেজে ধরানো হয়। আমরা এটাই চাই, আমরা কোরআন থেকে আলো নিতে চাই, কারণ কোরআন হচ্ছে আসমানি কিতাব, স্বয়ং আল্লাহর কিতাব, স্বয়ং আল্লাহর বাণী। যে কোরআন দিয়ে আমরা আমল করব, যে কোরআন দিয়ে আমরা নামাজ পড়ব, যে কোরআন দিয়ে আমরা তসবিহ তেলাওয়াত করব, এ কোরআন যদি না থাকে আমার আমলটা কেমন করে হবে? আপনি বলেন, আপনি নিয়ত করে সর্বপ্রথম কি পড়বেন? আপনি তো কোরআনই তেলাওয়াত করবেন। আলহামদুলিল্লাহ, আজকে এই জিনিসটা আমাদের সব থেকে সমাজে কমই, যে আমরা নামাজি হতে পেরেছি কিন্তু কখনো কোরআনকে তেলাওয়াত করতে পারি না। আমরা দেখেছি মসজিদের আপনার ওই কি বলে আন্নাতে কি বলে ওই থোকে থোকে রাখা আছে কোরআনগুলা, কিন্তু সেগুলোকে কখনো স্পর্শ করি না। আমরা দেখেছি, সেটা দূর থেকে দেখি কোরআনকে, কিন্তু কখনো এইটাই কোরআনটাকে খুলে আর আপনার আঙুল দিয়েও দেখি না, আঙুলটাও গোলাই না, আর নিজের একটু ছাতিতে সিনা মোবারকও লাগাই না, জি একটু চুম্বনও করি না। যে জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলো হিদায়াতের জন্য, সেই কোরআন থেকেই মুসলমান আজ দূরে, আজ দূরে। কি করে আমরা সহজ সঠিক পথ খুঁজে পাবো? জি আল্লাহ পাক তো নিজে বলেছেন কোরআনে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ, সরল পথ। তো সেই পথটা পাবো কোথা থেকে? সে তো কোরআন থেকেই পাওয়া যাবে। তো আমরা তো কোরআনকেই চিনলাম না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ এই মদনাহারি গ্রামবাসীকে, মোংলাপাতার গ্রামবাসীকে বড় ভালোবেসে সেখানেও একটা ক্লাস করা হয়েছে, আবার এখানেও করা হয়েছে। আপনারা দেখেছেন যে আজকে এক ঘন্টা ব্যাপী যেখানে আজ নুরানি মজলিস হয়েছে, সামনে আছে কবরস্থান, কারো না কারো আব্বা চলে গেছে, মা চলে গেছে, দাদু দাদি চলে গেছে, নানা নানি চলে গেছে, আর এইখানে এক ঘন্টা ব্যাপী কোরআনের তেলাওয়াত হয়েছে। ইমাম সাহেব আছেন, মৌলানা সাহেব জি। অতএব যে ব্যক্তি যিনি কোরআন শরীফ এখানে তেলাওয়াত করেন, ছোট হোক আর বড় হোক, ওই আত্মীয় স্বজনরা স্বজন হারা হয়ে আজকে অন্ধকার কবরে কাতারে কাতার দিয়ে যারা শুয়ে আছে, তারা ওই তেলাওয়াতের বদৌলতে আজকে সওয়াব পাবে।
বেশ বেশ।
এইটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আর এরকম কিতাব পৃথিবীতে নেই, কিয়ামত পর্যন্ত আসবেও না, আগেও ছিল না। শ্রেষ্ঠ কালাম, কিতাব তো অনেকই ছিল, কিন্তু শ্রেষ্ঠ বলে ঘোষণা ছিল না। শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ নবীকে আল কোরআন দেওয়া হয়েছে উম্মতের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য। তো আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আপনারা চলতে ফিরতি মাদ্রাসাকে এই মদনাহারি গ্রামে আহ্বান করেছেন। আমি গুনাহগার ব্যক্তি, কারি নূর নবী চৌধুরী, একাড়িয়া বাড়ি। যতটা পেরেছি এই বলকেই বাড়ি আমার, অতএব আমি আমার এই বলকের মানুষগুলাকে যাতে আমি কোরআন শিখাতে পারি, যাতে আমি দিন শিখাতে পারি, যাতে আমি নামাজ শিখাতে পারি, যাতে আমি নিয়াত শিখাতে পারি, যাতে আমি উজু শিখাতে পারি, সেই জন্যই খিদমত আমি আপনাদের গ্রামে গ্রামে করছি। আপনারা সকলেই এই দিনই মেহনতের কাজে সকলেই আগামী দিনেও সাহায্য করবেন, সহযোগিতা করবেন, প্রতিটি জায়গায় যেন যেতে পারি এর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, আমিন। এরপর আমাদের সুন্দর একটা সময়, সুন্দর একটা মুহূর্ত, যে এই গ্রামের মুরব্বী মুসল্লি যিনারা কোরআন আজকে ধরবেন, তিনাদের হাতে আজ কোরআন তুলে দিতে হবে। অতএব আমি বলবো যে আমাদের গ্রামের যে মুসল্লিরা আছেন, মুরব্বীরা আছেন, তিনারা যেন একটু স্টেজে আসেন, তিনারা যেন একটু স্টেজে আসেন। বড় মুরব্বীগণ, মুসল্লিগণ যিনারা আসছেন, আপনাদের হাত দিয়ে ওনাদের হাতে কোরআনকে তুলে দেবেন, ফেরেশতা সাক্ষী রয়ে যাবে। জি জি। আর ছাত্রদের উদ্দেশ্যে বলি, আপনাদের নাম যখন ডাকা হবে আপনারা আসবেন। আর গ্রামের মুসল্লি এক একজন করে আসি। আর সর্বপ্রথম কোরআন শরীফ তুলে দেবেন আমাদের গ্রামের যোগ্যতাপূর্ণ ইমাম সাহেব, তিনি আপনাদের গ্রামের কোরআন তেলাওয়াতকারী ব্যক্তির হাতে কোরআন তুলে দেবেন। এই জন্য সর্বপ্রথম একবার তাকবীর লাগাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহ
নারায়ে তাকবীর।
আল্লাহ।
জি, কার নাম আছে? জি, খেলাফত মন্ডল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এখন আমাদের কারি সাহেব এবং আমাদের ইমাম সাহেব আমাদের আজকের যে অনুষ্ঠান, আজকের যে বিষয় বলেছেন, আমি তার সঙ্গে দু একটা কথা বলতে চাই।
যে এই যে চলতি ফিরতি মাদ্রাসা, আমাদের কারি সাহেব যে সময় আমাদেরকে পড়াতে আরম্ভ করেছে ঠিক চার মাস আগে, আপনারা সবাই জানেন এবছর অতি বর্ষা, প্রত্যেক দিন যখন সাড়ে দশটা এগারোটার সময় মসজিদ থেকে বেরিয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমরা মসজিদ থেকে বাড়ি যাব কি করে সেইটাই আমাদের মধ্যে ভাবনা ছিল। কিন্তু কারি সাহেব কিন্তু এখান থেকে মোটর সাইকেলে সুদূর এখানে পর্যন্ত গেছেন। দৈনন্দিন শুধু টাকা পয়সা বেতন এসব কিছু না, শুধু কোরআন শিক্ষা করুক এই এলাকার মানুষ, তার অদম্য ইচ্ছা এবং তার সমস্ত রকম মানে যে বিপদ আপদ তাকে উপেক্ষা করে আমাদের মদনারিতে প্রথম বাহান্ন জন আমাদের শুরু হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে যাদের হয়তো পড়তে জটিল লাগছে কি পারেনি, এরকম আস্তে আস্তে কেটে যাওয়ার পর বাইরে চলে গেছে। আমাদের এখন সাতাশ জন আমরা কোরআন ধরেছি। তার মধ্যে সব থেকে আমাকে ধন্যবাদ জানাতে হয় আমাদের খেলাফতদা। এই বয়সেও ওর যে চেষ্টাটা ছিল যে আমি কোরআন ধরবো, বুঝতে পারছে আরবি একটা বিদেশি ভাষা, হয়তো পারবো কি না, তবু কিন্তু ওর চেষ্টাটা ছিল। আমরা ওই জন্যেই ওর হাতে প্রথম কোরআন শরীফটা তুলে দেওয়ার জন্যে আমাদের মসজিদের ইমাম তাকে আমি অনুরোধ করছি। নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
এরপর আমার হাতে কোরআন শরীফ তুলে দিচ্ছেন আমাদের ওস্তাদজি এবং কারি, ওনাকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
সকলে তাকবীর লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন আবারও কোরআন হাতে তুলে দেবেন শকেরি খান বাবা আরশেদ, ইনার হাতে তুলে দেবেন শকেরি খান।
না আছে, অনেক নাম আছে।
আমাদের একজন আসুন মুরব্বী সাহেব, সবুজ চাচা একবার আসুন গো। সবুর ভাঙি, সবুর আলী ভাঙি কোথায় আছেন? এখন আমাদের শকের খান, শকেরি খান ওনার হাতে তুলে দেবে আমাদের হাফিজ সাহেব এবং আমাদের মুরব্বী মুসল্লি সবুর ভাঙি সাহেব। সকলে একবার তকবীর না।